দেখো ভাই, খাদান নিয়ে আজ অবধি অন্তত 1000 ঘন্টার উপরে ভিডিও করেছি, বাট একটা আপডেট মানে একটা কথা কিন্তু আমি মুখ দিয়ে কখনো উচ্চারণ করিনি। মনে মনে ভাবলাম না, এই বিষয়টা নিয়ে তো কথা বলতেই হবে। তা ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ছোটো চ্যানেল, তোমাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই প্লিজ লাইক কমেন্ট এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব। তা এবার মেইন বিষয় আসে, ঠিক আছে? এটা তো মানে সব ভিডিওর ডায়লগ, সাবস্ক্রাইব তো ভাই বলতে হবে ভাই, সাবস্ক্রাইব না করলে ভাই কী করে পাস, মানে তোমাদের ভালোবাসা না পেলে তো ভাই অনেক দূর এগোতে পারবো না, তাই সাবস্ক্রাইব তো বলতে হবে, করতে হবে। আর বেশি বাড়াবাড়ি করে ফেলছি, এই এক কথা বারবার বলতে ভালো লাগে না। তাই এবার ভিডিওর মূল ব্যাপারে আসি ভাই। দেবদার জীবনে সেরা অ্যাকশান সিনেমা হতে চলেছে। এরকম অ্যাকশান দেবদা আজ অবধি করেনি। দেবদার 17 বছর কেরিয়ারে, 17-18 বছর কেরিয়ারে এরকম অ্যাকশান তোমরা দেখোনি। আমরা তো দেবদার অ্যাকশান সিনেমা দেখে ভক্ত হয়েছি, দেবদার অ্যাকশান, দেবদার রোমান্টিক সিনেমা দেখেই দেবদার ফ্যান হয়েছি। তা খাদান সিনেমার অ্যাকশান ওই 17 বছরের ক্যারিয়ারে যতগুলো অ্যাকশান সিনেমা করেছে না, তার কাছে কিছু না, কিছু না এই খাদান সিনেমার অ্যাকশানের কাছে। তাই ভাবো কোন লেভেলের অ্যাকশান হবে। পুরো দেবদার আজ অবধি কী বললাম যে আজ অবধি যত অ্যাকশান সিনেমা করেছে সব কিছুকে পেরিয়ে যাবে দেবদার খাদান, কিছু না তার কাছে, খাদানের কাছে কোন লেভেলের অ্যাকশান করতে চলেছে। তাই এই কথাটা আমি আজ অবধি কোনো ভিডিওতে নোট করিনি যে দেবদার আজ অবধি যত অ্যাকশান সিনেমা করেছে সব সিনেমাকে পেরিয়ে যাবে খাদান সিনেমা অ্যাকশানের দিক দিয়ে। মানে খাদান সিনেমায় ভাবতে পারছো সব থেকে মানে ভিলেনকে সব থেকে শক্তিশালী দেখানো হবে, সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। আমি আজ অবধি দেখিনি যে কোন দেবদার আজ অবধি 17 বছর ক্যারিয়ারে ভিলেনকে সবথেকে বেশি শক্তিশালী দেখানো হয়েছে। আমি কোনো সিনেমায় আজ অবধি দেবদার দেখিনি। খাদানে দেবদার থেকে বেশি শক্তিশালী দেখানো হবে ভিলেনকে খাদানে, ভাবতে পারছো? তা নায়িকা না, নায়িকা তো বা ইধিকা পাল, সেটা একটা কমন ব্যাপার। তা কয়লা খনি নিয়ে আজ অবধি বাংলায় ভাই সিনেমাই হয়নি, 2 বছর নিয়ে স্ক্রিপ্ট লেখা হয়েছে। তা এইসব কথা তো অনেক আগেই বলেছি ভাই। খাদান সিনেমাটা নিয়ে তো ভাই বাংলায় 2024-এ যে সিনেমাটা নিয়ে সবথেকে বেশি মানে হাইপ সেটা হচ্ছে দেবদার খাদান। তাই এই আপডেটগুলো তো আমি অনেক আগেই বলেছি, এইসব কথা আর মানে রিপিট করতে চাই না। তা খাদান সিনেমার এই যে মানে দেবদার কেরিয়ারের সবথেকে বিগেস্ট অ্যাকশান সিনেমা হতে চলেছে, এই আপডেটটা পেয়ে তোমরা কতটা এক্সাইটেড, কতটা এক্সাইটেড ভাই? আমি তো ভাই মারাত্মক মারাত্মক এক্সাইটেড বললে ভুল হবে ভাই। দেবদার ফ্যান ভাই, দেবদারকে অ্যাকশানের জন্য ভাই ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা 4 বছর ধরে অপেক্ষা করে আসি ভাই, মানে এক্সাইটেড হব না মানে, হব না মানে মারাত্মক এক্সাইটেড, মারাত্মক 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 এক্সাইটেড ভাই, পুরো কাঁপিয়ে দেয় 2024 দেবদার খাদানের মাধ্যমে অ্যাকশান সিনেমার যুগ ফিরবে। সঙ্গে অঙ্কুশ দাও আছে, অঙ্কুশ দা আগে আসবে, বাট অঙ্কুশদার মির্জার থেকেও দেবদার খাদান সিনেমা, আমি মির্জাকে মানে ছোটো করতে চাই না, মির্জার সিনেমাটা নিয়েও মারাত্মক হাইপ, বাট দেবদার খাদান সিনেমাটা নিয়ে একটু বেশি লোকের মধ্যে, আমি ফ্যান হয়ে যে দেবদার প্রশংসা হবে এমন কোনো বিষয় না, ঠিক আছে? মানুষের মধ্যে খাদান সিনেমাটা নিয়ে মানে এক্সাইটমেন্ট একটু বেশি, মানে মির্জার থেকে। মির্জা নিয়েও তো ভাই মারাত্মক এক্সাইটেড, ভাই ট্রেন্ডিংয়ে চলছে, বাট খাদান নিয়ে একটু বেশি লোকের মধ্যে। অঙ্কুশদা হচ্ছে দেবদার ছোটা ভাই, ঠিক আছে? দেবদার পিছন পিছন চলবে, কিন্তু রিলিজ হচ্ছে কিন্তু অঙ্কুশদার আগে, অঙ্কুশদার মির্জা সিনেমাটা। প্লিজ এই ভিডিওতে দেবদার খাদান সিনেমাটা নিয়ে কথা বলতে এসেছি, তাও অঙ্কুশদার মির্জা নিয়ে একটু বলি। তা মির্জার কিন্তু ভাই পাশে থাকতে হবে, পাশে থাকতে হবে ভাই। অ্যাকশান সিনেমা দেবদা তো অ্যাকশান করছেই, দেবদার মাধ্যমে একটা বাংলা সিনেমা নতুন যুগ ফিরবে, কিন্তু অঙ্কুশদার এক মির্জার মাধ্যমে কিন্তু বাংলা সিনেমা এক ধাপ এগিয়ে যাবে। মির্জা মারাত্মক অ্যাকশান হতে চলেছে, মারাত্মক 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 অ্যাকশান হতে চলেছে। তা অঙ্কুশদার মির্জা সিনেমাটা তো তোমরা সবাই দেখবে, সাপোর্ট করবে। তা এইটাই তোমাদেরকে শেয়ার করার ছিল, ঠিক আছে? মানে দেবদার লাইফের সবথেকে বিগেস্ট অ্যাকশান সিনেমা হতে চলেছে খাদান। তা ভিডিওটা আর বেশি বড় করবো না। তা চ্যানেলে ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ ভাই তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে চাই, প্লিজ দয়া করে, কারণ ছোটো একটা চ্যানেল ভাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।